বন্ধুরা, এই বর্ষাকালে সব থেকে বেশি উপদ্রব যেটা, সেটা হচ্ছে মশা। প্রত্যেকটা পোকামাকড়ই আমাদেরকে অসুবিধা দিলেও এই মশার উৎপাতটা যেন সহ্যই হয় না। আর এই সময় এই সময় তো এদের উৎপাতে একটু শোয়া বসার উপায়ই নেই। ছোট বাচ্চা হোক বা বড়, কোনো জায়গায় একটু শান্তি মনে বসার উপায় নেই এই মশার জন্য। দিন হোক বা রাত্রি, যে কোনো টাইমেই আমাদেরকে এই মশা কিন্তু বিরক্ত করে। আজকে প্রাকৃতিকভাবে তোমাদেরকে দুটো রেমেডি শেয়ার করব, যে রেমেডিগুলো অ্যাপ্লাই করলে মশা থেকে তোমরা রেহাই পাবে। তো চলো শুরু করা যাক। প্রথম রেমেডি বন্ধুরা, এখানে দেখো আমরা একটা তুলো নিয়েছি, আর তুলোটাকে একদম পাতলা করে নিলাম। এখানে তোমরা কাপড়ও নিতে পারো, তুলোও নিতে পারো, একটা পুরনো কাপড়ও নিতে পারো। এর মধ্যে আমরা যে জিনিসটা দেবো, আমি দেখো রেডি করে রেখে দিই, আর আমার সব সময় তাহলে এগুলো রেডি করতে হয় না, আমি রেখে দিই। এই যে শুকিয়ে রেখেছি এখানে রসুনের খোসা আর রেখেছি নিম পাতা, এগুলো শুকনো করে আমি ঘরে রেখে দিই, সবসময় আমি এগুলো ইউজ করি। আর দেখো আমি এখানে নিম পাতা, শুকনো নিম পাতা আর কিছুটা রসুনের খোসা এখানে আমি দিয়ে দিলাম। যেহেতু প্রাকৃতিকভাবে বানাবো তাই কোনো কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করব না। তো দেখো আমরা এখানে নিম পাতা আর রসুনের খোসাটা যে নিয়ে নিলাম, এই দুটোকে আমরা এখানে ভালো করে দিয়ে দিলাম। এখন আমরা একটা তেজপাতা নেব, অবশ্যই শুকনো তেজপাতা নেবে, ভেজা তেজপাতা না। আমার ঘরে সবসময় শুকনো তেজপাতা থাকে। আর তেজপাতাটাকে একটু ছিঁড়ে ছিঁড়ে দেবে, বড় করে দেবে না, তাহলে তোমাদের এটা ভাঁজ করতে সুবিধে হবে না। তো আমরা একটা তেজপাতাই নেব। প্রথমত আমরা তেজপাতাটাকে একটু ছিঁড়ে ছিঁড়ে ছোট্ট সাইজ করে দিয়ে দিলাম এই তুলোটার মধ্যে। এবার আমরা যে জিনিসটা দেব সেটাও প্রত্যেকের ঘরেই রয়েছে, রান্না ঘরেই রয়েছে, সেটা হচ্ছে লবঙ্গ। এখানে তোমরা লবঙ্গ নাই বা গোলমরিচ নিতে পারো যে কোনো একটা। আমি এখানে কয়েকটি লবঙ্গ নেব, আর লবঙ্গটা আমরা একটু গুঁড়ো করে দেব। এই লবঙ্গ এগুলো আমরা যেহেতু প্রাকৃতিকভাবে তৈরি করব, তাই আমরা ঘরে থাকা কিছু জিনিসপত্র দিয়ে বানাচ্ছি। লবঙ্গটা অবশ্যই একটু গুঁড়ো করে দেব, যাতে চারো সাইড আমরা এটাকে স্প্রেড করে দিতে পারি। তো দেখো আমরা এখানে লবঙ্গর গুঁড়োটা দিয়ে দিলাম। এখন আমরা যে জিনিসটা দেবো সেটা হচ্ছে কর্পূর। বন্ধুরা, কর্পূর কিন্তু আমাদের ঘরে আজকাল থাকেই, কেননা এগুলো পোকামাকড় দূর করা বলো আর পুজো করা বলো, সববারই কাজে লাগে। তো আমরা এখানে দুটো ট্যাবলেট নিয়ে নিয়েছি কর্পূরের। এখানে আমরা কর্পূরটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে যেটা হবে, কর্পূর দিলে আমাদের ঘরের নেগেটিভিটিও দূর হবে আর পোকামাকড় কিন্তু ঘর থেকে চলে যাবে। তো আমরা কর্পূরটা এর মধ্যে দিলাম। এবার দেখো আমাদের এই জিনিসটাকে সুন্দর করে পেঁচিয়ে দিতে হবে, একটা সলতের মতো তৈরি করতে হবে। বন্ধুরা, এই জিনিসটা কিন্তু একদিনের জন্য বানাচ্ছি না, এই একটা বানালে তোমাদের এক সপ্তাহ চলে যাবে। আর জিনিসগুলো রেখে দিবে, প্রত্যেক সপ্তাহে একটা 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 করে বানিয়ে নেবে, এক সপ্তাহ চলে যাবে। তো দেখো এই যে একটু ছোট করে নিলাম আর সুন্দর একটা সলতে মতো তৈরি করে নিলাম। একটু সাবধানে বানাবে, বানালে কিন্তু এক সপ্তাহ চলে যাবে। এটার মধ্যে আর কিছুই লাগবে না এখন আপাতত। দেখো আমি এটা বানিয়ে নিয়েছি, একটু মোটা হবে, জিনিসপত্রগুলো ভেতরে আছে যেহেতু। একটা নিয়ে নেবে প্রদীপ, মানে যে কোনো প্রদীপ নিতে পারো, পুরনো প্রদীপ। তো এখানে আমি একটা পুরনো প্রদীপই নিলাম, একটু বড় সাইজের নেবে, যেহেতু সলতেটা বড়, ছোট সাইজে হবে না।
তো দেখো আমরা প্রদীপটার মধ্যে এখন যে জিনিসটা দেবো সেটা হচ্ছে আমরা দেবো নিম তেল। বন্ধুরা এখানে তোমরা সর্ষের তেল নিতে পারো, তবে নিম তেলের কার্যকারিতাটা বেশি হবে। তো আমি এখানে নিম তেল দিয়ে দিচ্ছি, মানে নিম তেল যেটা সেটা। তো নিম তেলটা আমরা এর মধ্যে দিয়ে দিলাম, তোমরা চাইলে এখানে সর্ষের তেল দিতে পারো। এবার দেখো আমরা এটাকে ধরিয়ে দেবো। অবশ্যই এটা দিনের বেলা বানিয়ে রাখলেও তোমরা এটা ঠিক সন্ধেবেলায় ধরাবে, কেননা সারাদিন দরকার হবে না। তো এটা ঠিক সন্ধেবেলা যখন দেখবে যে বাইরের থেকে প্রচণ্ড পরিমাণে পোকামাকড়, মশা, মাছি এসবের উপদ্রব হয়েছে, ঠিক সেই সময়টাতেই এটা তোমরা ধরিয়ে দেবে। ধরিয়ে কিন্তু বেশিক্ষণ রাখতে হবে না, এটা ধরিয়ে দেবে, দিয়ে প্রত্যেকটা ঘরের মধ্যে একটু ঘোরাবে। যেহেতু এর মধ্যে কর্পূর রয়েছে সেক্ষেত্রে এটার গন্ধটা কিন্তু খুব সুন্দর আসবে, ঘরের নেগেটিভিটি দূর হবে, আর ঘর থেকে সমস্ত যে পোকামাকড় সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। এখন ভাববে যে এটা ধরালে হয়তো ঘর কালি হবে, না, একেবারেই হবে না। আর এটা কিন্তু সবসময় ধরিয়ে রাখার দরকার হবে না, এটা কিছুক্ষণ জ্বলার পর এটাকে বন্ধ করে দেবে, মানে এটাকে অফ করে দেবে। এটা অফ করে দেওয়ার পর দেখবা দেখবে যে এটা মোটামুটি আরো দশ মিনিট মতো এটা থেকে ধোঁয়া উঠবে নিভিয়ে দেওয়ার পর। আর এই ধোঁয়াটাই আমাদের প্রয়োজন। এই ধোঁয়াটাই কি করবে, আমাদের ঘর থেকে সমস্ত পোকামাকড় বিশেষ করে মশা মাছিকে তাড়াবে। আর এই গন্ধটা আমাদের জন্য হয়তো ভালো, কিন্তু পোকামাকড়ের জন্য এটা খুব ক্ষতিকর, কেননা পোকামাকড় এটা সহ্য করতে পারে না। এই গন্ধ যদি একবার পেয়ে যায়, জানালা খোলা থাকলেও ভেতরে প্রবেশ করবে না। তো এটা কিছুক্ষণ এই ধোঁয়াটা যতক্ষণ থাকে ঠিক ততক্ষণই এটা রেখে দেবে। দেখবে যে তোমাদের চারপাশটা একদম ফ্রেশ লাগবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে চারদিক থেকে। এটা কিন্তু আমাদের জন্য খুবই ভালো, কেননা আমাদের জন্য কোনো ক্ষতিকর জিনিস এর মধ্যে নেই, সব কিছুই ভালো জিনিস। কিন্তু যখনই দেখবে যে এটা জ্বালানো হয়েছে তখনই ঘর থেকে সমস্ত পোকামাকড় কিন্তু দূর হয়ে যাবে। এটা কিছুদিন করে দেখো। আর আরেকটা রেমেডি আমি করব, সেটাও করতে পারো, প্রথমটা না হয় এটা, যেটা খুশি করতে পারো। তো আমি এখানে দেখো এক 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 একটা পাত্রে জল নিয়েছি, এর মধ্যে আমি কিছুটা নিম পাতা, কিছুটা পেঁয়াজের খোসা দিয়ে দিলাম, কিছুটা রসুনের খোসা। এগুলো যখন সবজিপাতি কাটা হয় তখনই রেখে দেবে, আর যখন এটা বানাবে তখন এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে আমরা চুলায় বসিয়ে দেব। আর আমরা যে চা বানিয়েছিলাম সেই চায়ের যে চাপাতিটা ছিল সেটাও দিয়ে দিলাম, লেবুর খোসা ছিল সেটাও দিয়ে দিলাম, না এইসব কিছু আর কি দিলে ভালো। তো আমরা দিয়ে এটাকে আমরা পাঁচ মিনিট ফোটাবো মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে আসলাম। এখন যে জলটা দেখতে পাচ্ছ এটাকে আমরা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর দেখবে যে যে জলটা আমরা পেয়ে গেলাম, এই জলটার গরম অবস্থায় আমাদের দু কয়েকটি জিনিস মেশাতে হবে, সেটা হচ্ছে ন্যাপথলিন। ন্যাপথলিন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে আসবাবপত্রে দেওয়ার জন্য। ন্যাপথলিনের গুঁড়োটা গরম গরম অবস্থায় এর মধ্যে দিয়ে দেবে, সুন্দরভাবে গুলে যাবে। আর যেটা দেবে সেটা হচ্ছে কর্পূর। অবশ্যই কর্পূর দেওয়ার চেষ্টা করবে, কর্পূর কিন্তু খুব ভালো পোকামাকড় দূর করতে সহায়তা করে, আর ন্যাপথলিনও কিন্তু পোকামাকড় দূর করার জন্য খুবই উপকারী।
এটাও তোমরা এক সপ্তাহ বা দশ দিন পনেরো দিনের জন্য বানাতে পারো। তো দেখো আমাদের রেডি হয়ে গেছে। তো এগুলো প্রত্যেক দিন বানানোর প্রয়োজন হবে না, স্প্রে বোতলে ভরে রাখবে, এটা নষ্ট হবে না, দশ পনেরো দিন চলে যাবে, নষ্ট হবে না। যে কোনো একটা স্প্রে বোতল নেবে, এর মধ্যে তোমরা এটাকে ভরে নেবে আর ভরে নিয়ে এটাকে আটকে দেবে। তোমরা যে কোনো বোতলে ভরতে পারো। তো আমি দুটো বোতলে ভরে নিলাম। তো দেখো আমার দুটো বোতল কিন্তু পনেরো বিশ দিন চলে যাবে বা এক মাসও যেতে পারে। আর বাকিটা দিয়ে কি করবে, ঘর মুছে নেবে। বন্ধুরা যদি বেশি করে বানাও, ঘর মোছার যখন জ মানে ঘর মুছবে ঠিক তখন এটা ডাইরেক্ট দেবে ঘরে। এটাতে কি হবে, ঘরের মধ্যে মাছি বসবে না, পিঁপড়ে আসবে না, পোকামাকড় কম থাকবে। আর এই যে স্প্রেটা আমরা বানিয়েছি, এটা ঘরের যে কোন কর্নারগুলো সেই জায়গাগুলো দেবে, যেখানে মানে দিনের বেলা মশাগুলো লুকিয়ে থাকে, পোকামাকড়গুলো লুকিয়ে থাকে আর সন্ধ্যা হলেই বেরিয়ে আসে, ঠিক সেই জায়গাগুলো স্প্রে করে দেবে। স্প্রের গন্ধ পেলে কিন্তু এগুলো বের হয়ে যাবে। তো কিছুদিন এটা করে দেখো, আশা করি ভালো ফলাফল পাবে। ভালো ফলাফল পেলে আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আজকের জন্য শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।